ওই দেখো নুনু কি সকালবেলা থেকে ওয়েদারটা একটু মেঘলা আকাশ ছিল, তো দেখতে দেখতেই বর্ষা নেমে গেছে। আর এই বর্ষা পড়ছে, এদিকে শুকনো উঠানটাও একটু ভিজতে আরম্ভ করে দিয়েছে, সিঁড়ির ওপরে জল পড়ছে। অলিভিয়া ঐশিকা সবাই বারান্দায় আছে, তাই হালকা চিৎকারও শোনা যাচ্ছে সবার। আর ওরা কি করছে দেখাচ্ছি। এই যে আমাদের অলিভিয়া এখানে কি করছো? বাইরে কি হচ্ছে? কি বর্ষা হচ্ছে? তাই বাগানের কাজ করছিল, বাবা এখনো আসেনি, তাই বলছিলাম বাবা বাড়িতে চলে আস। ও বা চলে আসো, ভিজো না, এই বর্ষা ভিজলে ঠান্ডা লেগে যাবে, আসো। বাইরে তো বর্ষা পড়ছে, দাদু ভাই বাইরে ডাকছে। ও মা ভিজছো কেন, আসো। এদিকে আমাদের অলিভিয়া দিদুনের কোলে উঠে গেছে, বর্ষা মাথায় আর কি করবে দুজনে। টিয়া পাখিকে বার করছে। আর আমাদের অলিভিয়া কিন্তু এখানে এসে টিয়া পাখির একটা নাম দিয়েছে, পাপাই, পাপাই বলে ডাকছে।
হাম্পি দাও, হাম্পি দাও,
কই ওটা কে?
হাম্পি দাও, হাম্পি দাও, হাম্পি দাও, হাম্পি দাও, খুব করে হাম্পি দাও, খুব করে হাম্পি দাও, এই দাও, হাম্পি দাও, হাম্পি দাও, হাম্পি দাও, হাম্পি দাও।
ও বাবারে, আবার হামি দিতেও শিখে গেছে
আবার হাম্পি দাও, আবার হাম্পি দাও, হাম্পি দাও।
অলিভিয়া। দেখো দেখো হাতে কামড়ে দেবে কিন্তু অলিভিয়া। ভয় পেয়ে গেছে, ভয় পেয়েছো? আমি বললাম কামড়ে দেবে, হাত দিও না।
কামড়াবে না।
পাপাই, পাপাইকে ডাকো অলিভিয়া, পাপাইকে ডাকো, পাপাই।
চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে। ছোট পাপা,
পাপাই, হ্যাঁ আমাদের অলিভিয়া কিন্তু পাপাই নাম দিয়েছে, মা রাখে বাবু বলে, কিন্তু আমাদের অলিভিয়া এসে থেকেই বলছে পাপাই।
পাপা,
পাপাইকে ডাকো
কামড়াবে না।
অলিভিয়া, পাপাইকে ডাকো।
এই যে হাম্পি দাও, হাম্পি দাও, হাম্পি দাও, হাম্পি দাও। বাবার খুব হাম দেয়।
অনেকটাই শিখেছে আসলে ছোট থেকে মাদের কাছে, তো ওই জন্য অনেকটাই শিখে গেছে যে হামি দাও, ওরকম বললে হামি দিয়ে দেয়।
হামি দাও, হামি দাও, হামি দাও।
ঐশিকা আর আমাদের ছোট ভাই এখান দিয়ে দাদুকে ডাকছে।
ডাকো ডাকো বাবা, ডাকো ডাকো
বন্ধুরা, sangitar sansar এ আরো একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। সুন্দরবনে এসে তো পর্ব চলছে, আর আজকে কিন্তু মামাদের বাড়ি যাচ্ছি। আমার মামাদের বাড়ি এখনো পর্যন্ত দেখানো হয়নি, তো আজকে মেজো মামাদের বাড়ি যাচ্ছি। আমার তিনটে মামা, বড় মামা, মেজো মামা, ছোট মামা। তো মেজো মামাদের বাড়ি বেরিয়ে পড়েছি। আসলে মেজো মামাদের বাড়ি একটু অনুষ্ঠান আছে, তো কি অনুষ্ঠান ওখানে গিয়েই দেখাবো। আর আমাদের ঐশিকা অলিভিয়া কিন্তু আন্টির দেওয়া ড্রেসটাই পরে গেছে। আসলে আন্টি যে ড্রেসটা, এই ড্রেসটা পাঠিয়েছিল পয়লা বৈশাখে, আর অলিভিয়াই যে এই ড্রেসটা দেখে খুব পছন্দ হয়েছিল, তাই আন্টি পরে আবার এই ড্রেসটা পাঠিয়ে দিয়েছে। দিদিভাইকে অনেক অনেক ধন্যবাদ, আমাদের ঐশিকা অলিভিয়া পাঠিয়ে দিয়েছে এই জামা দুটো। তো দুই বোনে একই জামা, একই কালারের জামা পরেছে। তো ঐশিকা thank you বলো আন্টিকে।
Thank you aunty.
তো এখন এই বার হয়ে পড়েছি মা, আমি আর ঐশিকা, অলিভিয়া সবাই। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। তো মেজো মামাদের বাড়ি এখন যাব, আর দুপুরবেলাটা হয়তো ওখানেই কাটাবো। তো সবটাই দেখাবো কোথায় মামার বাড়ি আর মেজো মামাদের বাড়ি কিভাবে যাচ্ছি সম্পূর্ণটাই, তো দেখতে থাকুন। আহা, লাগছে লাগছে। আমরা তো মেজো মামাদের বাড়িতে যাচ্ছি, কিন্তু রাস্তার এই দুই ধার দিয়ে কি সুন্দর গাছ।
এগুলো কদম ফুল নয়, এগুলো ছাতিম ফুল।
তা কি ফুল এগুলো? ছাতিম?
ওই যে গান আছে না, বসেছিলাম একা ছাতিম বনে, এটাই হচ্ছে সেই ছাতিম, সেই বিখ্যাত গান আর সেই বিখ্যাত ফুলের গাছ এই।
ও তাহলে ওই ফুল বলে। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এই ছাতিম ফুল তাহলে সামনে ফুটে আছে।
হ্যাঁ,
ওই জায়গাটা কি সুন্দর দেখা যাচ্ছে।
বসেছিলাম একা ছাতিম বনে,
এই গাছগুলো বেশি ফুটেছে দেখো।
রোদ ছিটানো শান্তিনিকেতনে।
আচ্ছা, কি দারুণ দেখাচ্ছে
না,
ফুলের গাছগুলো, যেমন সুন্দর ফুলগুলো, কিন্তু এই গাছটা একদম ভর্তি হয়ে গেছে।
এগুলো চাঁপা ফুলও বলে।
চাপা ফুল না, দুই ধারের গাছ, ছাতিম গাছ লাগানো, কি সুন্দর দেখাচ্ছে ফুলগুলো।
হ্যাঁ,
মানে গাছে ফুটে আছে তো মনে হচ্ছে যে একদম ফুলের বাগান এটা। তো যেতে যেতেই দেখে ভালো লাগলো, তো আপনাদেরকেও দেখাচ্ছি।
এই যে বাড়িটা দেখা যাচ্ছে খড়ের গাদি, এটা হচ্ছে মেজো মাসিদের বাড়ি। মেজো মাসিদের দোকানেই, আর এটা মেজো মাসিদের বাড়ি রেখে আমরা যাচ্ছি মেজো মামাদের বাড়ি। মেজো মাসিদের বাড়ি আর মেজো মামাদের বাড়ি কিন্তু একই রাস্তায়। তো আমরা রাস্তায় এই চলেছি। আর ওই শিখা অলিভিয়া তো দিদুনদের সঙ্গে আগেই গেছে, আর এই ইটের রাস্তা দিয়ে যাচ্ছি আমরা।
ওই
তো এই মামাদের বাড়ি এসে পৌঁছালাম। আমাদের ঐশিকা এই আছে, আর দিদুনের কাছে আমাদের অলিভিয়া
আলিভা ঘুমিয়েছে।
ঘুমিয়ে গেছে।
হ্যাঁ,
আসলে এখানে এসে আমাদের একটাই সমস্যা হচ্ছে, যেটা না বললেই নয়, আমাদের ভিডিও একদম ছাড়তে পারছি না, ভিডিও আপলোড করতেই পারছি না, এত নেটওয়ার্কের সমস্যা এখানে, যার জন্য তো একদিন আমরা ভিডিও ছাড়তেই পারলাম না। তো আবারও কি হবে জানি না। আমাদের বাড়ির পথেই ঢুকছি, এটা ঢোকার পথ, আর ভিতরের দিকে বাড়ি, অনেকটাই ভিতরে বাড়ি। আর এখানে কি অনুষ্ঠান হচ্ছে মানে মুখেই গান টান হচ্ছে। আমাদের বাড়ি আমরা
অলিভা বলছে দিদিমা আছে ওখানে।
হ্যাঁ হ্যাঁ ভালো আছে, ভালো আছে তো। আমাদের অলিভিয়া ঘুমিয়ে পড়েছে, আমার মেজো মামিমা এই, আর এটা আমার দিদা। সবাই পূজা বাড়ি বসে আছে, খাওয়া দাওয়া চলছে।
কি বুঝতে পারবি?
এইখানে বসে আছে।
ঐশিকা এসছে ঐশিকার মায়ের মামার বাড়িতে এসে আমের চাটনি আর পাকা আমও খাচ্ছে একসাথে। শেষ পথে এসে গেছে ঐশিকা। ঐশিকাকে গালে তুলে খাওয়াতে হচ্ছে। এদিকে মামিমা বসে আছে রান্না খাওয়ার জায়গায়। আমাদের সবার কম বেশি খাওয়া হয়ে গেছে। আজ তো বাড়িতে বাড়িতে পূজা, সবটাই নিরামিষ। কারেন্টটা যাচ্ছে আর আসছে। আমাদের আসার খাওয়ার এই অল্প টাইমের ভিতরে কয়েকবারই চলে গেল এলো।
মামাদের বাড়ি এসছি আর এসে ঘাটে চলে এসছি, পুকুর ঘাটে। মামিমা খুব বারণ করছিল যে কতদিন পরে এসছিস আর এখন থালা নিয়ে ঘাটে যাচ্ছিস থালা ধুতে। তো মাঝে আমরা খেয়ে উঠেছি, ঐশিকা বসে বসে খাচ্ছিল আর আমরা খেয়ে আর এই চলে এসেছি। আমি থালা ধুতে, মামিমা একা হাতে সবকিছু করছে সকাল থেকে পূজার জোগাড় যন্ত্র। তো আমরা তো আসতে পারিনি সকাল সকাল, মা আমরাও এলাম আর পূজাটাও শেষ হলো। তো মামিমা ওদের খেতে দিচ্ছে আর আমরা এদিকে এই ঘাটে বসে আছি। মামিদের এইটা একদম এই বড় এই ঝিলটা, এতে ভেটকি মাছ, শোল মাছ, বড় বড় মাছ। এখন এই ঘাটে এত মাছ এই পুকুরটাতে। মা একটু খাবার নিয়ে এসেছিল, মা আর ঐশিকা ওই ওপরে বসে আছে, মাছ চলে এসছে। জাল ফেললে হতো না মা? জাল ফেলে মাছ ধরে মানে জমি রাখতাম। আজকে তো পূজা নিরামিষ, তো মাছ ধরে জমি রাখলে ভালো হতো।
ও মা, আসছে মেজো দিদুন,
ও পুকুরে কিন্তু প্রচুর মাছ। আর এই বড় ঝিলটা, এটা ভেটকি মাছ থেকে শুরু করে সমস্ত রকম পুরানো মাছ মামাদের এই পুকুরে।
তাড়াতাড়ি আসো,
আমরা যখনই আসি এখানে আসি, কিন্তু অলিভিয়ার হওয়ার পরে বা আমরা ভিডিও শুরু করার পরে এখানে কোনোদিন আসিনি, এই আবার এলাম প্রথম।
মাছ উঠছে।
আর এখানে আসলে আমাদের মেজো মামি তো মাছ তো মানে ঐশিকার বাবাকে, ঐশিকার বাবা খুব মাছ ধরে এই
হ্যাঁ, মাছ উঠবে
ও মা, কি বলছে দিদুন?
পুকুরে। ওই ডাকছিল।
দিচ্ছে এগুলো কি মাছ গো?
ভেটকি মাছ, পাঙাশ মাছ, রূপচাঁদ, কাতলা মাছ, মিষ্টি জলের ইলিশ আছে,
হ্যাঁ আমি বলছিলাম না প্রচুর মাছ।
জাপানি পুঁটি আছে।
মিষ্টি জলের ইলিশ।
হ্যাঁ,
যাও ধুয়ে আসো, যাও।
এবছরের ওই ইলিশ মাছগুলো
না আগের বছরে এরকম এরকম বড় বড়
তাহলে তো বড় বড় হয়েছে।
ওটা আসো।
হয়েছে।
ঘাটে মাছ লেগেছে তো বলছি জাল ফেললে হতো, বলছে কোথায় পালা আছে তো কি জানি।
ও দিদুন, ও দিদুন এসো।
যাও যাও তুমি যাও, যাও।
এখানে পালা নেই, ওইখানটা একটা কাঠ আছে, আর ওই কাঠ ছাড়া আর কোনো জায়গায় নেই।
পাকা ঘাট তো, এদিকে নেই পালা, তাহলে তো জাল ফেললে হতো মনে হয়।
না, পালা নেই।
মাছ ধরতে যাবো তো,
বাবা রে বাবা, অলিভিয়া,
চলো চলো, আসো দাদু ভাই মাছ ধরবে, আসো আসো সোনা, আস আস। হ্যাঁ মামিমা তো দুপুরবেলা বলছিল যে মিষ্টি জলের ইলিশ আছে, তো সবাই কিন্তু জাল নিয়ে, আর মামি হাঁড়িতে একটু ভাত ছিল, মাছের খাবার দেবে বলে নিয়ে বার হয়ে পড়েছে।
এ কটা ভাত নাও।
কারণ বিকালবেলা এখন সবাই পুকুর পাড়ে আমরা, তাই না না? দিদাদের কত বড় পুকুর দেখেছো না? কত বড় পুকুর। হ্যাঁ ঐশিকা ঘুমিয়ে পড়েছে।
আর ঝাড়া নিয়ে আগে বাগানে হয়তো একটা দিন শেষ করে।
মেজো মামিমা ভাত নিয়ে নিয়েছে আর মামা জাল নিয়ে নিয়েছে হাতে, আর ভাই বাড়ি আছে, ভাই আসেনি, তো মামা এখন জালটা ফেলবে, মামি আগে খাবার দেবে, মাছের খাবারটা। আমি তাহলে তুমি দিয়ে দাও, চলো দেখি, চলো চলো চলো, আমরা মাছ ধরবো মাছ ধরবো, যাও দিদুনের কাছে যাও।
না না, এই যে এই যে মাছ মারছে দেখো।
এই দেখো, এই দেখো, দাদু ভাই জাল ফেলবে।
হাঁড়ি ওখানে ডুবিয়ে রেখো না, ওই হাঁড়িতেই যাবি মাছ।
ও বাবা,
ওই দেখো, দাদু ভাই জাল ফেলছে দেখো। এখন মাছ পড়ছে কিনা দেখা, টান টান উত্তেজনায় সবাই বসে আছি।
তো জাল টান,
আর ক্যামেরাম্যান তো একদম ওই পারে, আমাদের উল্টো পারে আছে ক্যামেরার পিছন দিকে।
তুই জাল টান।
টানবো আমি? তো দাও।
দিলে তো পড়লি।
মামা বললে তো আমি
হ্যাঁ,
এখানে বাঁধবে না তো মামা?
ওদের তো, হ্যাঁ, ওদের তো মাছ ছাড়ে
না, মাছ ঠুকরাচ্ছে না।
মাছ ছাড়ে না।
না, এদিকটা কি একটা আছে, এধারে বেঁধেছে তো মামা।
না, এটা সব
বড় মাছ তো পড়িনি, বড় কাঠ পড়েছে একটা। মিষ্টি ইলিশ ধরবো বলেছিলাম, কিন্তু পারলাম না। মামা জাল ফেললো, আমি তুললাম, কিন্তু তারপরে পড়েছে একটা ট্যাংরা মাছ, দেশি ট্যাংরা। মামা এখন ওই পুকুরে যাবে। চলো চলো।
এখানে মাছ লেগেছে, ওই যে মাছ লেগেছে দেখা যাচ্ছে।
কাতলা মাছ আছে, রুই আছে, মির্গা আছে। ও দেখতে না
মাছ আছে কি জানি, বুঝতে তো পারছি না, ঠকরাচ্ছে কই।
দাঁড়াও দাঁড়াও, লাবে না, দাঁড়াও, মাছ আছে।
হ্যাঁ ওই তো, ওই তো ঠকরাচ্ছে, বেরিয়ে গেল নাকি?
ও না,
দেখো দেখি তাড়াতাড়ি
তাড়াতাড়ি তুলতে হবে, এই শোন না।
মাছ চলে গেছে, চলে গেছে।
ওরে বাবা,
কি ওটা কি মাছ?
মাছ কি
এই গল্লা চিংড়ি তো বলি,
বারো না না মামা ধরছে,
কি ওই বাটা বাটা দুটো পড়ে
বাটা অনেক পড়েছিল, নিয়ে নি।
বাটা মাছ।
এই তো এই তো এই তো এই তো এইটা ধরতে হয়, এই তো এইদিকে ধর।
এইটা ধরবি?
হ্যাঁ চলো, হ্যাঁ চলো।
কোনটা ধরবে? বাটা সাইজ আমাকে সাজাতা ওই খার এক বাসা বাগা নিয়ে।
মামা নিচে নাও, মামা ফ্যান করবে তো।
মাছ
মাছ তো চলে যাচ্ছে, মাছ জালের ওপর দিয়ে লাফাচ্ছে তো।
এ মাছ নিয়ে ফেলে
মাছ নেই না? এই এই টুকাই লাঠি দিয়ে এটা এ করে দে, টুকাই লাঠি দিয়ে ঘা দিয়ে দে।
কানা মেরে হাঁটা গেছে যাওয়া
মামা এই পানা না বের করে দিলে মাছ থাকবে না।
ছোট ছোট মাছ।
মামা আর আমি বাদ দিয়ে দিলাম জাল তো, মানে পুরো ঘিরলাম ওই মাথাটা, তবুও পারলাম না। এবার শেষে জামাই হাতে জাল তুলে নিয়েছে। মামা হাসছে, মামা আমি দুজনই ক্লান্ত হয়ে গেছি মাছ মারায়। তো ঐশিকার বাবা বললো না আমি এবার জালটা ধরি, জানি না এবার পড়বে কি না। দূরে কোথাও ভাগবত পাঠ হচ্ছে, তারই আওয়াজ শোনা যাচ্ছে, মুখেই ভাগবত পাঠ হচ্ছে, অনুষ্ঠান হবে ওখানে হরিনাম, তার আগে এই অনুষ্ঠানের ব্যবস্থা। তো আমরা মুখেই সেটা হালকা শুনতে পাচ্ছি, মুখে করা ভাগবত পাঠ সেটা আমরা মাইকে শুনতে পাচ্ছি, কাছাকাছি হচ্ছে ওই জন্য আওয়াজটা বেশি আসছে। আমাদের মুরগিগুলো এখানে খাচ্ছে খুঁটে খুঁটে ধান। এই মাঠ থেকে ধান উঠে গেছে আর মেশিনেই ধান তুলেছে, তো মেশিনে ধান তুললে তো অনেকটা ধান মাঠে ছড়িয়ে থাকে। তো মামাদের মুরগি এখানে ছাড়া শুধু মুরগি না, সঙ্গে একটা মোরগ আছে, দেখেই বোঝা যাচ্ছে যে কত বড় মোরগ, পুরো মুরগিদের থেকে আলাদা, আর গলা উঁচু করেছে তা কতটা বড় দেখা যাচ্ছে এখান দিয়ে। আর ওই মোরগটা হচ্ছে রাঁচি মোরগ।
আমাদের বাড়ি কিন্তু এখন যা আম গাছ আছে, তো এর আগেও কিন্তু আরো প্রচুর আম গাছ ছিল, মরে গেছে কিছুটা, এখন মরে গিয়ে তাই এতটা আছে আম আর আম চারিদিকে। মামাদের বাড়ি শুধু আম বাগান, ওদিকে আছে তাল গাছ, নারকেল গাছ, আর বড় ঝিলটা ওইদিকে। আর এইদিকে এই ছোট ঝিলটা, এই ঝিলে মামাদের মাছ মারছে। লাইন টিকা আয় আয়, পাকে পুঁতে গেছে, কে ধরবে? আমার হাতে তো ফোন। না না, তুমি এসে ধরো।
কি মাল পড়েছে একটা দেখো, গলদা।
কি পড়েছে? গলদা চিংড়ি। অত বড় ঠ্যাং, গলদা চিংড়ির কত বড় ঠ্যাং।
এবারে সেই মুড়োটা ব্যাটে খাওয়ানো যাচ্ছে, কানা আছে।
আচ্ছা মা
গলদা চিংড়ি আর গলদা চিংড়ি, আর ওপরে কিন্তু আছে একটা স্পেশাল গলদা চিংড়ি, সেটা দেখাচ্ছে। এই যে কত বড় ঠ্যাং দেখ নুনু, এত বড় গলদা চিংড়ি ঠ্যাং। ওই যে পুরো কাঁকড়ার মতো চারিদিকে খেলে আছে গলদা চিংড়িটা। এটা চলে যাবে।
যাচ্ছে,
আমার হাসছে আলভিয়া। ওটা গলদা চিংড়ি তো। এই কত বড় গলদা চিংড়ি দেখো সোনা। ও বাবালে, ও বাবালে, এই দেখ এগিয়ে যাচ্ছে কি করে দেখ না। হ্যাঁ গলদা চিংড়ি তো কামড়ে দেয়।
দাঁড়া দেবে না, দাঁড়া, মুড়ো নিচের দিকে আছে,
যেও না যেও না, কামড়ে দেবে, কামড়ে দেবে কিন্তু। না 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 না, যেও না যেও না, কামড়ে দেবে। এবার মামা আর ঐশিকার বাবা দুজনে মিলে একটা কাঠের মুড়ো আছে ওখানে, মুড়োটা ঘেরাও করার জন্য, আর দুজনেই একসঙ্গে জাল ফেলছে। হ্যাঁ, ও
না মিনার হাতে নেই, জালটা তোলো তাড়াতাড়ি।
মাছ ধরে তুলছে।
সেই মেঘলা একটা করে বড় মাছ দুইটাই বড় মাছ পড়ে।
এবার বড় মাছ পড়েছে।
কি মাছ ওটা?
তার সঙ্গে লাইলন টিকা দেখো দুটো কি সাইজ,
ওই দেখো নুনু কি,
ওই এই লাইনটি কাজ যাবি, যাও যাবি যাও যাও।
বুঝলে যাবি তো?
আগে একটা লাইলেন টিকা মামা দিয়েছিল, তা ছাড়িয়ে গেছিল, ওইখানে দিয়েছিল, ওখানে আমি ধরতে পারিনি।
দুটো দুটো লাইনটি কাজ।
বাবা লাইলেন টিকাটা অনেক বড়, মৃগেল মাছ চলে যাবে। দুটো লাইলেন টিকা এক সমান বড় তো। নুনু দেখ মাছ, এতক্ষণ মামা আর আমি মারতে পারছিলাম না, আর এখন দেখ।
এই পরে যা,
এই মৃগেল মাছের পেটে ডিম মনে হয় না? ডিম ভর্তি মনে হয় না?
জাল নিচে দে, যাও পানার নিচে দে।
আগে একবার আমরা ঘেরাও করলাম তো কিছু পড়িনি, এবার কি পড়ছে দেখার।
ওই কি ওটা কি কই মাছ?
কই মাছ?
কই মাছ? মামিমার হাতে মাছের বালতি, মায়ের হাতে মৃগেল মাছ, আর জালওয়ালা ওই যে জাল নিয়ে হেঁটেছে। আর অলিভিয়া আমার কোলে আছে, এদিকে আছে দিদা, আমার ভাই আছে এদিকে। ধর দেখি, ধর, হ্যাঁ ধরো ধরো, বড় মাছটা ধরো।
দড়ি করে দড়ি করে আছে ওর গায়ে, ওখানে দড়ি আছে, ওখানে দড়ি আছে
না, আগে তুমি জলে নিয়ে যাও।
মাছ তো পেলাম না, মিষ্টি জলের ইলিশ। এখন এই মৌরলা মাছ মেরেছে, মায়ের জামাই মিলে ছাড়াচ্ছে। বড় মাছ মারার পরে আবার এই মৌরলা মাছে পড়েছে এখন।
হলো না, আর একদিন হবে।
আজকে হয়নি, অন্যদিন হবে।
হ্যাঁ
মাছ তো এই ধরা হয়েছে, বেলা গেছে, আর বেশি ধরা হয়নি।
বেশি নাকি এটা নাকি কম বলেছো তো।
কি কি মাছ আছে দেখাও একটু, কি কি মাছ ধরলাম।
এখানে আছে কই মাছ, যা আমরা প্রতিনিয়ত ধরে থাকি খালের থেকে। এখানে মামাদের পুকুরে একটা পড়েছে। আর এটা লাইলেন টিকা তো না তেলাপিয়া?
হ্যাঁ, লাইলেন
লাইলেন টিকা। আর এখানে আছে বাটা মাছ দুটো বড় বড়। আর এটা তো প্রথমবারেই পড়েছিল মিষ্টি জলের ইলিশ মারার জন্য যখন জাল ফেলেছিল মামা, তখন এই ট্যাংরা মাছটা পড়েছিল। আর এদিকে আছে গলদা চিংড়ি, আর এখানে আছে বড় মৃগেল মাছ। এটা কত কেজি হবে মনে হয়?
কেজি দেড়েক হবে, ওই রকম হবে।
1.5 কেজি। আর এখানে সবাই আমরা দাঁড়িয়ে গেছি বিকালবেলা মাছের আসরে। পূজা হয়েছে কিন্তু সকালবেলা, কিন্তু মাছের লোভটা, আমরা তো মাছ মারার একটা নেশায় থাকি, তো এখানে এসে ভাত দিতে গিয়ে আর দেখি মাছ এসছে, তো সবাই মিলে মাছ মারার কাজে লেগে গেছিলাম একটু বেলা গড়াতে। তো এখন পড়ন্ত বিকাল, আর এই পড়ন্ত বিকালে মাছ মেরেছে শেষে কিন্তু জামাই আমাদের অলিভিয়া চলে। তো যা মাছ পেয়েছি সবটাই তো দেখালাম, এখানে আছে আমাদের অলিভিয়াও চলে এসছে আমাদের মাঝখানে। আর মামা দাদু ওইদিকে আছে বাড়ির দিকে একটু। হ্যাঁ যাও, ধরবে মাছ, ধরবে, যাও ধরো। ধরবে না, ধরবে না, ধরবে না।
আর আমরা তো মাছ মারতে পারিনি, শেষে সেই জামাই মাছ ধরলো। জামাইয়ের কিন্তু সকাল থেকে হাতে ব্যথা করছিল, কিন্তু মাছ আমরা ধরতে পারছি না দেখে আর লোভ সামলাতে পারলো না, জাল ফেলার লোভটা, তো জাল ফেলেই মাছ ধরেছে। আর আজকের ভিডিওটা তো সেই সকাল থেকেই চলছে। তো আজকে পর্বটা এখানেই শেষ করছি। বাবাদের বাড়ি থেকে শুরু করেছি আর মামাদের বাড়ি এসে শেষ করছি। তো আজকের পর্বটা কেমন হয়েছে? আজকের পুরো পর্বটাই তো মামাদের বাড়িতেই কাটালাম পুরো, সে পূজা থেকে শুরু করে আর খাওয়া দাওয়া থেকে শুরু করে আর এই মাছ ধরা। তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। টাটা করা হাসছে দুষ্টু।
যাবি দাঁড় করে।